তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষ, তাই আলু পটলের রসা হবে। আর সেই কারণে কিন্তু খুব একটা রান্নার আজকে ঝামেলা নেই, কারণ রান্নাটা শ্বশুরবাড়িতে এসে কিন্তু মেয়েদের করতেই হয়। বেশিরভাগ মেয়েদের করতে হয়, যারা চাকরি করে বাইরে তাদের না করলেও হয়, লোক রেখে নেয়, কিন্তু ঘরের যারা বউ, যারা হাউস ওয়াইফ, তাদেরকে বেশিরভাগ মেয়েই করে থাকে, কারণ এতে কিন্তু সংসারে অনেকটা টাকাই সাশ্রয় হয়ে থাকে। এই কারণে হচ্ছে আমিও রান্নাটা করি, কারণ রান্নাটা করতে গেলে অনেকটা টাকাই সাশ্রয় হয়। তো এখন রেখে দিই, কৌটাটা রেখে দিলাম। আর আমার এই রান্নার কড়াইটা না অনেক পুরনো, মানে অনেক প্রথম আমি এই কড়াইটা কিনেছিলাম। তো আর এই কড়াইটা হচ্ছে এখন একটু রান্না করতে করতে কালো হয়ে গেছে, কিন্তু রান্না করলে না খুব টেস্ট হয়, মানে যে কোনো রসা কষা। আমরা যেহেতু বাঙাল, তো বাঙালরা যারা তো রসিয়ে কষিয়ে রান্না করতে খুব ভালোবাসে। আর এই কড়াইতে মানে কালো হয়ে গেছে, মানে লোক সমাজে বের করার মতো না, কিন্তু তবু আমি এটা করি, কারণ খুব খুব সুস্বাদু হয় এই কড়াইতে রান্না করলে। তো আমার মোটামুটি রান্না হয়ে গেছে। আলু পটলের রসাটা এখন ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ আমার শ্বশুর বাড়িতে একদম সবাই রসিয়ে কষিয়ে রান্না করে, আর এখানে এসে আমি রান্না শিখেছি, তো খারাপ হয় না, রান্না ভালোই হয়। আর রান্না এমন একটা জিনিস কি বলতো, করতে করতে শেখে, যে ফোনে দেখে বা কিছু কারোর থেকে শুনে কিন্তু শেখা যায় না। মানে রান্না যত করবে, যত ভালোবাসা থাকবে, তত কিন্তু রান্নাটা খুব সুস্বাদু হয়ে থাকে। বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেছে। এখন রান্নাঘরের দেয়ালে না অনেকটা হচ্ছে তেল মশলা দাগ থাকে। আমার হচ্ছে মডিউলার কিচেন না, এই কারণে রোজ হচ্ছে রান্নার পরে একটু দেয়ালটা ভালো করে মুছে নিই, আর তার সাথে সাথে এইদিকে দেয়ালটা ভালো করে মুছে নিই, তাহলে কিন্তু খুব পরিষ্কার থাকে। এই যে দিদি আজকে এসছে প্রায় 15-16 দিন পরে, তাই তো? নাও, তুমি আমার অনেক অনেক উপকার করে দাও, সকালে বাসনটা মেজে।
একা একা একদম অসুবিধা হয় বুঝলে, তুমি এলে আমার অনেকটা সুবিধা হয়। তুমি যে 15 দিন আসোনি, আমি ভেবেছি যে তুমি আর কাজ করবে না।
আমি বলে দিয়ে যাবো, বলে দিয়ে যাবো যখন কাজে করবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে বলে দেবে, ততদিনে তুমিই ভরসা।
দে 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 ওইখানে
না তুই বল খেলছো, পিসি এলে মিঠি সব থেকে আনন্দ, আর আমারও আনন্দ, তাই না? ও বাবা, নিচেই ফেলে দিলে।
দাঁড়া, যা তো।
দিয়েছো? যাও নিয়ে আসো।
হ্যাঁ বসো বসো, তুমি বসো,
তুমি না এলে আমাদের দেখেছো দুজনের কত খারাপ লাগে, দেখেছো? মিঠির সাথে কেউ খেলতে পারে না, তাই না? এই তো আমি সকালবেলা রান্না নিয়ে ব্যস্ত থাকি।
যাও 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 ওইদিকে যাও।
বুঝলি? নাও গেল।
পাদে মার, পাদে মার। মিঠি কখন খেলবো বৌদি বলো?
হ্যাঁ
এই গিয়ে রান্না করতে হয়, এখন নয় মেয়ে বাড়ি আছে বলে তাই, নাহলে সংসারের কাজ তো পুরো আমাকে করতে হয়, বাসনটা বাদ দিয়ে।
তাই তাই
তবু আমার যাবে।
চলে এসছে। হ্যাঁ কি আমাকে দেবে
হুম।
না? কত বাজার নিয়ে এসছে।
দাও।
চলো।
এই নাও, এটা নিয়ে নাও না তো।
হ্যাঁ দেখো এক গামলা কেচে রেখেছে।
এটা।
বাস্তব জীবনের শিক্ষাটা আমরা কিন্তু মেয়েরা শ্বশুরবাড়িতে এসেই পাই, আর সেই শিক্ষাটা দেয় শাশুড়ি। কখনো শাসন করে, কখনো বা সংসার থেকে আলাদা করে। নিজেকে কাজ করতে হবে, নিজের সংসার সামলাতে হবে, সকালবেলায় উঠতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, কাপড় কাচতে হবে, ঘর মুছতে হবে। আর এই কাজগুলো সঠিকভাবে করতে পারলেই একটা ঘরের বউ খুব ভালো বউ, আর না করতে পারলেই তখন খারাপ, সবার কাছেই খারাপ। আর এই খারাপের কষ্টটা সহ্য না করতে পেরে অনেক মেয়েই কিন্তু শ্বশুর শাশুড়ির সংসার থেকে আলাদা হয়ে থাকে, কিংবা শ্বশুর শাশুড়ির সংসারেই থাকে অনেক চোখের জল ফেলে। কিন্তু কঠিন বাস্তবটা হলো এটাই যে শ্বশুরবাড়িতে এলে মেয়েরা অফিসে চাকরি করুক কিংবা বাড়িতেই থাকুক, সংসারের কাজের দায়িত্বটা নিতেই হবে। আর সংসারের কাজের দায়িত্ব না নিলে সংসারে উন্নতি হবে কি করে? কারণ একটা গৃহবধূর হাতেই থাকে কিন্তু সংসারের উন্নতির চাবিকাঠি। আমি শ্বশুরবাড়িতে এসে এত কিছু কাজ শিখেছি, বাপের বাড়িতে নিজের জামাটাকেও ধুতাম না, কিন্তু শ্বশুর বাড়ি থেকে আজকে প্রায় 2 বালতি 2 গামলা কেচেছি। এটাই হচ্ছে মেয়েদের বাস্তব। এখন ঠাকুর ঘরে পুজো দিতে এসেছি, মনসা মা, শীতলা মাকে পুজো দিয়েছি, গোপাল সোনাদেরও পুজো দিয়ে দিয়েছি। তোমরা একটু সবাই ঠাকুরঘর দর্শন করে নাও, কারণ ঠাকুরঘর দর্শন করলে কিন্তু মন খুব ভালো থাকে। আমি সকালে এসে আর এখন সন্ধ্যাবেলায় এসে ঠাকুর ঘরে অনেকক্ষণ বসে থাকি, এতে কিন্তু মন খুব ভালো থাকে। কারণ ঠাকুর কিন্তু আমার ঘরে বসে থাকলে কিন্তু অনেক অনেক মনে ভালো ভালো চিন্তাধারা আসে, ভালো ভালো কথা আসে, সেইগুলো বাস্তবের সাথে মিলিয়ে দেখি, হ্যাঁ সত্যি আমরা কিন্তু অনেকটাই ভুল পথে চলছিলাম, ভুল কথা ভাবছিলাম, কিন্তু এখানে এসে না সব কিছু যেন ঠিক লাগে এবং সব চিন্তাধারা কিন্তু একদম পাল্টে যায়। তাই ঠাকুর ঘরে বসে থাকতে খুব ভালো লাগে, ঠাকুরের আশীর্বাদ পেলে মন অনেক ভালো থাকে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা খুব ভালো থাকবে।